নমস্কার বন্ধুগণ, নিয়ে এলাম ডুমুরের রেসিপি, যা দিয়ে এক থালা ভাত সঙ্গে সঙ্গে উঠে যাবে। প্রথমে ডুমুরকে ছাল ছাড়িয়ে তারপর নুন মাখিয়ে প্রেশারে সিটি মেরে নিলাম। ইতিমধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে আমি ভালো করে পেস্ট করে নিলাম। চাইলে তোমরা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো, তাহলে আমার মতে গুঁড়ো মশলা না ব্যবহার করাই ভালো। গুঁড়ো মশলার টেস্ট ভালো আসে না, বাটা মশলাতে যতটা টেস্ট আসে। এরপর আমি আমার পেঁয়াজ সুন্দরকে সুন্দর করে কুচু কুচু কেটে আমি দেখে আলাদা করে সাইড করে রেখে দিলাম। তারপর কড়াইয়ের উপর তেল দিয়ে আমি আলুগুলো লাল লাল করে ভেজে রাখলাম, যাতে তরকারির টেস্টটা আরও সুন্দর চলে আসে। এই যে লাল লাল করে ভাজা রেডি আমার। তারপর কড়াইয়ে তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো আমি সুন্দর করে ভেজে রাখলাম। তারপরে আমার পেস্ট করে রাখা মশলাটা ঢেলে রাখলাম। মশলা দিয়ে সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে সেটা কষিয়ে নিলাম। নিয়ে তারপর এটার রং যখন লাল লাল আসবে, একটু চাইলে গোলমরিচের গুঁড়ো দেবে, যাতে টেস্টটা আরও ভালো আসে। কষতে কষতে এটা যখন এক পর্যায়ে কষা আমার রেডি হয়ে যাবে, তারপর আমার ছাল ছাড়ানো ডুমুরগুলো আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেবো। তারপর ছাল ছাড়ানো ডুমুরগুলো আমি সুন্দর করে কষিয়ে একটু করে জল দেবো, একটু করে কষাবো, যাতে টেস্টটা আরও ভালো আসে। এরপর আমার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। তারপর জল দেবো আর কষবো, জল দেবো আর কষবো, যাতে করে আমার কালারটা এত সুন্দর চলে আসে। তারপর একটা কথা বলি, যদি তোমরা জলের পরিমাণ খুব বেশি দিয়ে দাও তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই বলি কি, অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে আবার নাড়িয়ে নেবে, কেমন? ইতিমধ্যে আমার বেটে রাখা দারচিনি আর এলাচ সেটাও আমি দিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও সুন্দর আসে, সাথে গন্ধও আসে। দেখে নাও ডুমুরের রেসিপি রেডি।